আমরা এখন জাহাঙ্গীরের সাথে কথা বলবো, যিনি প্রায় দুই যুগেরও বেশি সময় ধরে এই ডাব গাছে, নারকেল গাছের ডাব পাড়ে, নারকেল পাড়ে। অত্যন্ত রিস্ক, মানে একবার পড়েও গেছিলেন নাকি?
আমার ছোট ভাইটা পড়িল।
ছোট হয়ে পড়ে গেছিল। উনি উনি কি বেঁচে আছে তো? বেঁচে আছে না?
আছে আছে, ও বুকের কাঠি একটু ভেঙে গেলে এখন বুকে আছে।
বুকের কাঠি ভেঙে গেছে, গাছ থেকে অসাবধানতা অবস্থায় পড়ে গেছিল। তা আপনার এই যে রিস্কের কাজ, ভয় লাগে না?
ভয় কি, অভ্যাস হয়ে গেছে, একটা রিক্স হয়ে গেছে। যত বড় গাছে হোক ভাল লাগে,
ভালো লাগে।
ছোট গাছে তত ভালো লাগে না, ওপরে উঠে মজা লাগে, বাতাস টাতাস পাই, ভাল লাগে।
ও, যত উপরে ওঠেন তত ভালো লাগে, ছোট গাছে ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, আমরা এখন গাছে ওঠা দেখাবো, গাছের নামে দেখাবো। ভাইয়ের জাহাঙ্গীর আলম, মেহেরপুর সদর উপজেলার ইসলামনগর গ্রামে বাড়ি, তাই তো? হুম। জাহাঙ্গীর আলম এখন গাছে ওঠার প্রস্তুতি নিচ্ছে। তার আগে তার যে দা বটি সেগুলি শান দিয়ে নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন এবং জামা কাপড় গায়ে দিয়ে কীভাবে গাছে উঠবে এবার দেখবেন আপনারা।
স্কুলে যাবা?
দেখছেন এই গাছটায় এখন জাহাঙ্গীর আলম উঠবে, প্রস্তুতি নিচ্ছে, দড়ি, দা এগুলি নিয়ে উঠে দেখেন। হুম, একটি বড় গাছ, সে কয়েক সেকেন্ডের মধ্যে সে গাছের খুব উপরে উঠে পড়েছেন। সুপ্রিয় দর্শক, একজন গাছুড়ে বলা হয় আর কি এদের, প্রায় নারকেল গাছ, ডাব গাছ তারা ঝরে এবং গাছের অনেক উপরে উঠে রিস্ক, অত্যন্ত বড় ধরনের রিস্ক নিয়ে তারা ওঠে। এর আগেও তার এক ভাই এই গাছ থেকে পড়ে গিয়ে তার মাজা ভেঙে পড়ে এবং সে আজ পর্যন্ত অসুস্থ রয়েছে। সুপ্রিয় দর্শক, দেখছেন যে একটি অনেক বড় নারকেল গাছ বা ডাব গাছের উপরে উঠে জাহাঙ্গীর আলম সে এই গাছ পরিষ্কার করছেন। অত্যন্ত রিস্ক হলেও প্রতিনিয়ত তার এটা পেশা হিসাবে তিনি নিয়েছেন। প্রতিদিন প্রায় আটটা দশটা করে গাছে এভাবে ওঠেন এবং পরিষ্কার করেন গাছ। ওই গাছ।
এই জন্য আমাদের।
এভাবেই জাহাঙ্গীর আলম প্রতি বছর প্রতিদিন বিভিন্ন বড় বড় নারকেল গাছে ওঠে এবং এই নারকেল গাছ পরিষ্কার করে জীবনের সব ধরনের রিস্ক নিয়ে।